আসসালামু আলাইকুম। PURNIMA SAREE-র পক্ষ থেকে, জাহিদের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। হয়তোবা আমার পেছনের পরিস্থিতি আপনাদের বোঝা শেষ। গতকালকে রাত্রে কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়া হয়েছিল যে এই কোরবানি ঈদের আজকে সর্বশেষ স্পেশাল ধামাকা অফার, মানে ঈদ সালামি। খুব দামি দামি ড্রেসগুলো যেগুলো আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে 400 টাকায় প্লাস 550 টাকায়, যেটা এই ইতিহাসে এই বাংলাদেশের জমিনে এই প্রথম। এখন কিন্তু মেবি সকাল 9:30 বাজে। তো আমরা বলেছি সকাল 10টা থেকে মেলা স্টার্ট করবে ইনশাল্লাহ। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এই মেলা চলবে। তো আজকে আপনারা যারা আসতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তীতে যারা আছেন দ্রুত করে চলে আসুন। আজকের অফার যদি মিস করেন তাহলে 2025-এর সর্বশেষ এই বছরের সর্ববড় লস করবেন। তো কেউ দেরি করবেন না, চলে আসুন আজকে জাহিদ ভাই PURNIMA SAREE-তে দামি দামি ড্রেস যেগুলো আপনাদের কাছে আমরা দিয়ে দিব 400 টাকায় প্লাস 550 টাকায়, যেগুলো বাহির থেকে কিনতে হবে 1800 2000 টাকায়। আর এই আজকের এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। তো আমি আবার বলছি, আমাদের ফ্যামিলির সদস্যরা সকাল সকাল সবাই চলে আসছে, সবাই কিন্তু একসাথে, সবাই ভিতরে একটা আমেজ কাজ করছে যে জাহিদ ভাই এত দামি দামি ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। সকাল সকাল সবাই চলে আসছে। আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের PURNIMA SAREE, আমাদের জাহিদ ভাই আপনাদেরকে ঈদের একটা বড় ধরনের অফার দিয়ে দিল 400 টাকায় প্লাস 550 টাকায়। কোনোভাবে কিন্তু মিস করবো না, কেউ কিন্তু মিস করবেন না, ঝটপট ঝটপট করে চলে আসুন। আর আমি আগে বলে দিচ্ছি, এইগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না, অনলাইনে কিন্তু কেউ অর্ডার করতে পারবেন না, কেউ কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন না। আমি আবার বলছি, এগুলো কিন্তু অনলাইনে অর্ডার হবে না, জাস্ট যারা শোরুমে আসবেন তারাই শুধু আজকের এই অফারটা উপভোগ করতে পারবেন। তো এভরিওয়ান সবাই চলে আসুন, আমাদের ফ্যামিলির সদস্যরা যারা আছেন, আবার বলছি ঠিক 10টার মধ্যে আমাদের মেলা স্টার্ট হবে, যতক্ষণ কালেকশন থাকবে। তো আশা করি আজকে সারা দিন স্টকে থাকবে। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।